কেমন আছেন বন্ধুরা? নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে একটি ভিডিও ক্রিয়েট করে আমরা $17 পর্যন্ত ইনকাম করতে পারি। তো এই ইনকামটা করার জন্য আমার ভিডিওটি আপনাদের A to Z continue করতে হবে। আশা করছি আপনারা ভিডিওর কোনো অংশ মিস করবেন না। ওকে, তো সর্বপ্রথমে আমি চলে আসবো দেখেন go login ব্রাউজারে। আমি এখন অলরেডি go login ব্রাউজারে আছি। আর এই go login browser নিয়ে কিন্তু আমি আরও দুইটা ভিডিও ক্রিয়েট করেছি এবং আজকে যে ভিডিওটি হচ্ছে এখান থেকে আমরা কিভাবে ইনকাম ক্রিয়েট করব। আপনাদেরকে আমি A to Z কিন্তু দেখিয়ে দিব কিভাবে ইনকাম আসবে, আসলে আসবে কি না। go login সম্বন্ধে আমি একটু বলে নিই। এটি হচ্ছে অ্যান্টিডিটেক্ট browser. এখান থেকে হচ্ছে আমরা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, গুগল, ফেসবুক, অ্যামাজন সহ অনেক ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। আসলে এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের আইপি হাইড রেখে কাজ করে। তো এখান থেকে আমরা কিন্তু ফেক সাইন আপের মতো কাজগুলো করে নিতে পারবো। ওকে, তো এখান থেকে আসলে আমাদের কিভাবে ইনকাম আসবে, তো প্রথমে আমরা যেটা করব, এই যে গো লগইনের যে উইন্ডোজ ভার্সন, এটাকে আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পরে সরাসরি আমরা ডাউনলোড ফাইলে চলে যাব। যাওয়ার পরে আমরা ওটা অন্যান্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করি স্টেপ বাই স্টেপ ইনস্টল করে নিব। দেন আমরা চলে আসব এই যে ডাউনলোড ফাইলে চলে আসবো, এরকম একটা ফাইল চলে আসবে। যখন ওপেন করব আমরা হচ্ছে এই ধরনের একটা ড্যাশবোর্ড পাবো। এটাতে আমরা ইমেল পাসওয়ার্ড দিব। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। ওকে, এতটুকু পর্যন্ত হয়ে গেল। তো এখন আমার যেহেতু অ্যাকাউন্ট একটা আছে, এই জন্য আমি কি করব, এই যে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমি ইমেইলটা দিয়ে দিব এবং আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। ওকে, এটা এখন লগ ইন হয়ে গেল। তো লগ ইন হওয়ার পরে দেখেন এখান থেকে হচ্ছে আমি যেটা করব, এই যে আমরা যেটা বলেছি লিঙ্কডইন, ক্লোনিস, গুগল, ফেসবুক, এগুলা কিন্তু আমরা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। অনেক 100, 200, 300 পর্যন্ত কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। তো এখানে আমরা আসলে প্রোফাইলটা ক্রিয়েট করব কিভাবে, আসলে এটা কিন্তু আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন। আমি যেভাবে ভিডিও বানাচ্ছি এ ধরনের ভিডিও করেই কিন্তু আপনাদের ইনকামটা আসবে এবং আমি আস্তে আস্তে বলতেছি কিন্তু যে কিভাবে ভিডিও করলে ইনকাম আসবে। ওকে, তো এখন দেখেন এই যে আমি এখান থেকে অ্যাড প্রোফাইলে ক্লিক করব। হ্যাঁ, অ্যাড প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আমার একটা প্রোফাইল নেম দিতে হবে। হ্যাঁ, যেমন আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করছি না, এরকম ব্রাউজার কিন্তু আমার তৈরি হবে এক একটা নামে এক একটা আইপিতে। তো মনে করেন এখানে সাপোজ আমি দিয়ে দিলাম ম্যাঙ্গো।
ওকে, এটা হচ্ছে আমার নাম দিলাম, একটা প্রোফাইলের নাম দিলাম। তো এখান থেকে আমরা কিন্তু প্রক্সি ব্যবহার করতে পারি, প্রক্সি আমরা বাই করেও ব্যবহার করতে পারি, বা এখানে go login আমাদের ফ্রি প্রক্সি দিয়ে রাখছে, এটাকেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। দেখেন ফ্রি প্রক্সিটা আমি সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, ফ্রি প্রক্সিটাতে ক্লিক করলাম, সেট হয়ে গেল। ওকে, এখন দেখেন এখানে কান্ট্রিটা আছে কিন্তু ইউনাইটেড স্টেট। হ্যাঁ, এখান থেকে আমি যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে দিতে পারি। তো আমি এখান থেকে হচ্ছে কানাডা করে দিলাম। ওকে, তো কানাডা করার পরে দেখেন এই যে এখানে যেটা আসছে এখান থেকেও কিন্তু আমি কানাডাটা সেট করে দিলাম। আচ্ছা, এখানে ইউনাইটেড স্টেটটাই রয়ে গেছে, আমি কেটে দিলাম। কেটে দিয়ে আবার হচ্ছে এখানে আমি কানাডা সেট করে দিয়ে এখানে কানাডা সেট করে দিব। ওকে, দেখেন এখান থেকে আমার একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। এখন যদি আমি ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করি, আমার প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেল। ওকে, তাহলে দেখেন এই যে আমার ম্যাঙ্গো একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল। এখন যদি এটাকে আমি রান করি, এটা দেখেন ওপেন হয়ে যাবে। হ্যাঁ, এই যে এখানে খেয়াল করবেন একটা ব্রাউজার চলে আসবে। ওকে, দেখেন এখানে একটা ব্রাউজার চলে আসছে। এখানে কিন্তু আমি Facebook, Google, TikTok, Amazon, eBay, YouTube channel বা ইউটিউবের সমস্ত কাজ এখান থেকে পেপ্যাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি এবং ফেক সাইন আপের কাজও কিন্তু এখান থেকে আমি করে নিতে পারি। ওকে, তো এখন আমি এটা কেটে দিলাম বা এখান থেকে হচ্ছে আমি স্টপও করে দিতে পারি। তো দেখেন এখন আমি যে প্ল্যানটাতে আছি, এখানে হচ্ছে আমি একটা ফ্রি প্ল্যানে আছি 7 দিনের। হ্যাঁ, 7 দিনের ফ্রি প্ল্যানে আছি। এখান থেকে যে আমি 7 দিনে কি কি পাচ্ছি দেখেন, এখানে 7 দিনে 100 প্রোফাইল ক্রিয়েট করতে পারবো। একটু আগে যেমন ম্যাঙ্গো প্রোফাইল ক্রিয়েট করলাম, ওই ধরনের 100 প্রোফাইল ক্রিয়েট করতে পারবো। আচ্ছা, 7 দিন শেষ হলে এখন কিন্তু দেখেন আমার প্রতি মাসে এটাকে $24 পে করতে হচ্ছে। এই $24 পে করে কিন্তু ভাই আপনি এখান থেকে 24,000 পর্যন্ত ইনকাম করতে পারেন। প্রচুর ইনকাম করা সম্ভব $24 পে করে। ওকে, আপনার ভালো যদি লেগে থাকে তাহলে আপনি $24 পে করে এখান থেকে আপনি অফারটা নিতে পারেন। ওকে, আচ্ছা, আমি যে পে করার কথা বলছি দেখে আপনি ভয় পেয়ে কিন্তু ভিডিওটা শেষ করে দিয়েন না, কারণ এভাবে ভিডিও করেই কিন্তু আপনি ইনকাম করবেন। আচ্ছা, এখান থেকে দেখেন এখানে বলছে যে $7, সরি, আচ্ছা এটা দেখেন এখানে বলছে 300 ইউনিক প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। এখানে 100, এখানে 300, এখানে ফ্রি প্রক্সি পাচ্ছি। এখানে দেখেন 10 জন একসাথে আমরা ব্যবহার করতে পারছি। এটার প্রাইস হচ্ছে $49। এবং এখানে দেখেন আমি 1000 প্রোফাইল ক্রিয়েট করতে পারছি, এটার প্রাইস হচ্ছে $99। আর এখান থেকে আমরা 20 জন টিম মেম্বার এটা ব্যবহার করতে পারছি। ওকে, তাহলে এখান থেকে আমরা অনেক ধরনের অনেক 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 ধরনের কাজ কিন্তু করতে পারছি। ওকে, আমি এখন এখান থেকে বের হয়ে যাব। তো এখান থেকে যদি আমি আরেকটা প্রোফাইল ক্রিয়েট করি, এখানে সেম আমি ম্যাঙ্গো 2 দিয়ে দিলাম।
ওকে, ম্যাঙ্গো 2 দিয়ে দিলাম। এখন এখান থেকে আমি ফ্রি প্রক্সিটা নিব। এখান থেকে আমি হচ্ছে ইন্ডিয়াটাই সিলেক্ট করলাম। হ্যাঁ, ইন্ডিয়াটা সিলেক্ট করলাম, এই যে ফ্রি ইন্ডিয়াটা সিলেক্ট করব। আচ্ছা, এখানে হচ্ছে ইউনাইটেড স্টেট রয়ে গেছে, আমি ইন্ডিয়াটা করে নিয়ে আবার ইন্ডিয়া করে দিলাম। এখন দেখেন, এখনই কিন্তু আরেকটা ম্যাঙ্গো 2 নামে প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। ওকে, ম্যাঙ্গো 2 নামে আরেকটা প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। তো আসলে এখান থেকে আমাদের ইনকামটা আসবে কিভাবে এখনও কিন্তু আমি বলি নাই। হ্যাঁ, তো আপনারা যেটা করবেন, আমার ডেসক্রিপশনে চলে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে যে এই গো লগ ইনের যে লিঙ্কটা পাবেন, রেজিস্ট্রেশন লিঙ্ক, ওইটা কপি করে নিয়ে আপনারা একটা ব্রাউজারে পেস্ট করে ওপেন করবেন। হ্যাঁ, ওপেন করার পরে আপনারা যেটা করবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবেন। ওকে, এরপরে হচ্ছে মূলত মেইন কাজ। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে এরা পেমেন্ট করবে কি না, আমি কিভাবে আপনাদেরকে বললাম যে এখানে ভিডিও ক্রিয়েট করলে $17 পর্যন্ত ইনকাম দিবে। তো আমি আসলে পুরো বিষয়টা জেনে নিই যে আসলে এখান থেকে আমরা $17 পর্যন্ত ইনকাম পাবো কি না। দেখেন এখানে আমাকে এই যে দেখেন গো লগ ইন থেকে কিন্তু আমাকে যেটা জানানো হয়েছে, আমি ওদের কাছে জানতে চেয়েছিলাম, ওরা আমাকে জানাইছে। দেখেন এখানে বলছে যে মেনশন, হ্যাঁ, গো লগ ইনকে মেনশন করতে হবে, মেনশন করে আমাদের ভিডিও বানাতে হবে। ওকে, মানে আমাদের মূল ভিডিওটা হবে গো লগ ইন নিয়ে। হ্যাঁ, তো দেখেন এখানে হচ্ছে যেটা বলতেছে যে আমাদেরকে সিম্পলি সে আমাকে বলতে হবে Go Login is the best anti-detect browser for work. হ্যাঁ, তো আমি যেমন আপনাদেরকে এটা বলেছি, তো ওরা বলেছে দেখে এজন্য কিন্তু আমি বলি না, আসলে গো লগ ইনটা হচ্ছে বেস্ট ব্রাউজার। আমি কাজ করেছি, ফেক সাইন আপ করেছি, অ্যামাজনে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, লিঙ্কডইনে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, সবগুলো এখন পর্যন্ত পারফেক্টভাবে কাজ করছে, এজন্যই আমি ভিডিওটা করছি। তো এখন দেখেন এতটুকু হলো। তো এখন দেখেন and earn when your video goes live, ঠিক আছে, যখন আমার ভিডিওটা লাইভে চলে যাবে তখন আমি কি করব, এখান থেকে $7 ইনকাম করতে পারবো। তার মানে আপনার এখানে কিন্তু ওরা বলে নাই যে আপনার ভিডিওটা লাইভ হতে হবে এবং 2000 5000 ভিউ হতে হবে, বা আপনার ভিডিওতে আপনার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার থাকা লাগবে, বা আপনার পেজে 10,000 ফলোয়ার থাকা লাগবে, এমন কোনো কিছু কিন্তু বলে দেয় নাই। ওরা এখন বলছে যতটুকু শুধু বলছে যে আপনার ভিডিওটা যখন লাইভ হবে তখন আপনি $7 পেয়ে যাবেন। তার মানে আপনি যদি আজকেই একটা চ্যানেল ক্রিয়েট করেন তাহলেই কিন্তু আপনি ভিডিও করে দিলে $7 পেয়ে যাবেন। তো কিভাবে $7 পেয়ে যাবেন, কিভাবে ভিডিও করে দিবেন, কতটুকু ভিডিও করবেন, আমি সেটা বিস্তারিত বলবো। ওকে, তো ফেসবুক পেজেও যদি আপনারা ভিডিও ছাড়েন সেমভাবে আপনারা কি করবেন, এখান থেকে $7 পেয়ে যাবেন। ওকে, এই $7-এর হিসাব গেল। আমি যেটা আপনাদেরকে বলেছিলাম $17 পাবেন। ওকে, এই $7 কিন্তু আমি কনফার্ম পেয়ে যাচ্ছি, এটার কোনো ভুল নাই। তো এখন যেটা আমার আর $10 থাকলো $17 হতে। তো দেখেন প্লাস Plus $10 for every 1000 views. দেখেন এখানে যদি 1000 ভিউ হয়, এই 1000 ভিউ হয়, তাহলে কিন্তু আমি প্রতি 1000 ভিউজের জন্য $10 পেয়ে যাচ্ছি। তাহলে বুঝতে পারছেন এখানে আমার কথাটা কতটা সত্যতা আছে। তো এবং কিন্তু ওরাই আমাকে জানিয়েছে। দেখেন আমি ওদের কাছে এই বিষয়টা জানতে চেয়েছিলাম যে কি কি অফার ওরা দিবে যারা ভিডিও মেক করবে, তখন ওরা আমাকে মেইলে এটা বলেছে। এবং দেখেন এখানে হচ্ছে ভিডিও যখন আপনি করবেন, ভিডিওটা লাইভ হয়ে যাবে, আপনার 1000 ভিউ হয়ে যাবে। এই 1000 ভিউজের আগেই কিন্তু আপনি এই $7 নিয়ে নিতে পারবেন। তো কিভাবে নেবেন? তো দেখেন এখানে হচ্ছে submit your go login video. তো এখানে কিন্তু দেখেন একটা ফর্ম দিয়েছে, এখানে আমার ইমেইল দিতে পারি। চ্যানেলের ইমেইলটা দিবেন না, আপনার হচ্ছে পার্সোনাল ইমেইল দিবেন। আপনার এখানে ফুল নেম দিবেন, হ্যাঁ আপনার ফুল নেম দিবেন। এখানে ইউটিউব ইউআরএল দিবেন, আপনি যেই চ্যানেলে ভিডিওটা ছাড়লেন ওই ইউআরএল, ওই চ্যানেলের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। আর যদি ফেসবুকে দেন তাহলে ফেসবুকের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। ওকে, হয়ে গেল। এরপরে যেটা করবেন, দেখেন এখানে যেটা বলছে in this video payment new video. আপনি যদি এখান থেকে একদম নিউ ভিডিও হতে চাই, মানে আমি আজকে করে আজকেই দিলাম, মানে $7 পেমেন্টের জন্য এখানে আপনি লিখবেন নিউ। হ্যাঁ, তো তাহলে এখানে নিউ লিখবেন যদি $7 নিতে চান। এবং এক্সট্রা 1000 ভিউ যদি হয়ে যায়, 5000 ভিউ যদি হয়ে যায় $50 দিবে কিন্তু আপনার যদি এখানে মনে করেন যে এক্সট্রা ভিউজের জন্য নিতে চান তাহলে এখানে লিখবেন এক্সট্রা ভিডিও। ওকে, হয়ে গেল। তারপরে এখানে দেখেন পেমেন্ট মেথড, পেপ্যালে নিতে পারবেন, ব্যাংকে নিতে পারবেন, ওয়াইজে নিতে পারবেন, ক্রিপ্টোতে নিতে পারবেন। হ্যাঁ, তো আপনার কিন্তু আরও এখানে আদার্স কিছু পেমেন্ট মেথড আছে, আপনি ওয়েব মানি অ্যাড করতে পারবেন, অন্যান্য মেথডগুলো অ্যাড করে দিতে পারবেন। আচ্ছা, তো ফর পেপ্যাল অ্যাকাউন্ট এখানে দেখেন, এখানে পেপ্যালের যদি থাকে পেপ্যালের ইমেইল দিবেন, ওয়াইজের ইমেইল দিবেন, বাইন্যান্সের ইমেইল দিবেন, হ্যাঁ, তারপরে বাইবিটের ইমেইল দিবেন। দিয়ে এখান থেকে আপনি যে মেথড, আপনি যে ওয়েতে পেমেন্টটা নিতে যাচ্ছেন এখানে তার মেইলটা দিয়ে দেন সাবমিটে ক্লিক করবেন। ওকে, তো এখন কিন্তু ক্লিয়ার যে এখান থেকে আমরা কিছু না হলেও এই 1000 ভিউ না আনতে পারি, এই $7 কিন্তু আমি নিতে পারবো 100-এ 100% এভাবে সাবমিট করবেন। তো আরেকটা বিষয় আছে এখন, যে এখানে কি ভিডিও করলেই হবে, কি ধরনের ভিডিও বানাতে হবে। এখন এখানে দেখেন ওরা কি বলছে, হ্যাঁ, ওরা বলছে যেটা, যে আমি এত কিছু না পড়ি, শুধু আমার এই যে এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এই 4 নম্বর প্যারাটা কিন্তু আমাকে একটু পড়তে হবে, একটু খেয়াল করতে হবে এবং আপনাদেরকে জানাতে হবে। তো আমি এই 4 নাম্বার প্যারা থেকেও চলে আসলাম কি কোথায়, দেখেন we do not accept video that focus only go login. হ্যাঁ, এখানে দেখেন ওরা কিন্তু যেটা বলছে We do not accept short video, ওরা কিন্তু শর্ট ভিডিও অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে। তো এখানে দেখেন ওরা বলছে যেটা 10 মিনিট 30 সেকেন্ড ক্লিপস, তো ওরা কিন্তু 10 মিনিট 30 সেকেন্ডের উপরে একটি ভিডিও চায় আপনার কাছ থেকে। 10 মিনিট 30 সেকেন্ডের উপরে যদি ভিডিও হয় তাহলেই কিন্তু আপনাকে পেমেন্ট করবে, আর এর উপরে যদি না হয় তাহলে কিন্তু ওরা পেমেন্ট করবে না। এখানে যদি আপনি শর্ট ভিডিও করেন তাহলে কিন্তু পেমেন্ট করবে না। ওকে, তো কি নিয়ে এখন ভিডিও বানাবেন, তাই না? তো এই যে আপনি যে এখানে কিভাবে সাবমিট করবেন এটাও পেয়ে গেলেন, পেমেন্ট দেবে কি না, ওরা কত পেমেন্ট দিবে সেটাও জানতে পারলেন, ভিডিওটা কতটুকু হওয়া লাগবে সেটাও জানতে পারলেন, বাট জানতে পারলেন না আসলে কি নিয়ে ভিডিও করবেন। আসলে দেখেন আমি কি নিয়ে ভিডিও করলাম, go login নিয়ে আমি হচ্ছে একটা ভিডিও ক্রিয়েট করলাম। গো লগ ইনে কীভাবে প্রোফাইল ক্রিয়েট করব, go login কীভাবে কাজ করে, go login কেমন, হ্যাঁ, গো লগ ইনের প্রাইজিংটা, এই সমস্ত বিষয় নিয়ে আপনি একটি ভিডিও বানাবেন। তো ভিডিও বানানোর পরে আপনি হচ্ছে আপনার ফেসবুক পেজ বা চ্যানেলে আপলোড করবেন, তাহলেই কিন্তু আপনি এই পেমেন্টটা পাবেন। আর আমি আবারও বলছি, আপনারা গো লগ ইনে যারা রিয়েল কাজ করতে চান, আপনারা মন স্থির করেছেন যে আপনাদের অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার প্রয়োজন, মাল্টিপল অ্যাকাউন্ট লাগবে, ফেক সাইন আপের মতো কাজও কিন্তু সিপিএ ফেক সাইন আপ এখান থেকে কিন্তু করে খুব সহজেই পেমেন্ট নিতে পারবেন। যারা ফেক সাইন আপ করতে চান তাদের জন্য কিন্তু এই গো লগ ইনটা বেস্ট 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 একটা সফটওয়্যার। হ্যাঁ, এখান থেকে আপনারা কাজ শুরু করতে পারেন। আর আপনারা যারা এই একটি ভিডিও তৈরি করেই হচ্ছে ইনকাম করতে চান তাদেরকেও আমি বলবো এই গো লগ ইনটা নিয়ে একটি ভিডিও করেন, go login কিভাবে কাজ করে। আমার ভিডিওটা দেখেই কিন্তু আপনারা শিখে গেলেন যে গো লগ ইনটা কীভাবে কাজ করে, কিভাবে ভিডিও বানাতে হবে। তো আপনারা আরেকটি ইউনিক করবেন, আমার থেকে একটু ভালো চেষ্টা করবেন, বা আমি যেভাবে দেখাইলাম এভাবেই দেখান, কিন্তু একটু আমি যেটা আগে দেখাইলাম একটু ঘুরায় পেঁচায় দেখান, তাহলেই দেখবেন যে আপনার এখান থেকে যে ডলারটা আমি বলছি $7 পেয়ে যাবেন। এবং ভাগ্য যদি ভালো থাকে, আপনার ভিউজ যদি 1000, 2000, 5000 হয়ে যায়, প্রতি 1000 ভিউজের জন্য আপনি $10 করে পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি এই ভিডিওটি দেখার পরেই আপনি যেটা করবেন, এই go login নিয়ে একটি ভিডিও বানান, হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনি আপনার পেমেন্টটা খুব সহজেই পেয়ে গেছেন। ওকে, তো সবাই ভালো থাকবেন। আর এই go login নিয়ে যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।